গো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশে এবং প্রবাসে আমার কৃষিপ্রেমিক ভাই বোনেরা, আশা করছি সকলে ভালো রয়েছেন। আমি পবিত্র মাহের রমজান শুরুতে হয়তো একটি ভিডিও দিয়েছিলাম, দীর্ঘদিন আমি অফ ছিলাম আর কি কৃষি থেকে। তো আসলে এখন অত্যন্ত খরা মৌসুম, জানেন এই বছরে কিন্তু শীত পড়ে নাই। আর আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে মানে সরাসরি কথা বলার চেষ্টা করি বারবার, যেহেতু আমাদের খতমে তারাবি যারা পড়েছেন বা আমরা যারা পড়েছি, অর্থাৎ পবিত্র শবে কদর অতিবাহিত হয়েছে, আশা করি সকলে ভালো রয়েছেন। তো রমজান মাসে ভিডিও ছাড়বো না ভেবেছিলাম, তারপরও মন চাইলো একটা ভিডিও বানানো উচিত। আমাদের দেশের ভাইয়ারা আসলে আমরা রমজান মাসে প্রথমে আমি শুরু দেখেছি রহমতে দশ দিন মানুষ মোটামুটি সুস্থ ছিল, পরবর্তীতে যখনই দিন একটা পর একটা অতিবাহিত হচ্ছিল মানুষের পেটের সমস্যা দেখা দিচ্ছিল। অর্থাৎ কেউ বলছে বাইরে ইফতার করার কারণে বা বাসায় খাদ্যের কারণে বা যে কোনো কারণে কিন্তু আমার পেটে ডিস্টার্ব দিয়েছে। অর্থাৎ ইতিপূর্বের অন্যান্য বছর দেখেছি আমরা রোজা থাকলে আমরা সুস্থতা অনুভব করতাম। তো প্রিয় দর্শক, আসলে আপনাদের সামনে আমি যে জিনিসটা বলতে চাই, দেখেন আমাদের নাটোরের প্রেক্ষাপটে আপনাদের একটু জানাই। নাটোরের মুড়ি বলেন, আপনার মধু বলেন, ইভেন গুড়, গুড় নিয়ে যে নিউজগুলো হয়েছে যমুনা টিভি থেকে শুরু করে বিভিন্ন মিডিয়াতে, আমি অত্যন্ত হতাশা। বর্তমান এই নিরপেক্ষ সরকার, তত্ত্বাবধায়ক সরকার যেটা আমরা বলি না কেন, তারা সংস্কার করছে। আমরা আশাবাদী দেশের সংস্কার হবে, একটা অবাধ, নিরপেক্ষ এবং সকলের প্রত্যক্ষ নির্বাচনে ভোট যুদ্ধে একটা ভালো সরকার আসবে, দেশটা সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে। কিন্তু আসলে এই প্রেক্ষাপট থেকে আমি বলতে চাই, আমি দৃশ্যত তেমন কিছু আমার কাছে মনে পড়ছে না, অর্থাৎ আমার সাথে কেউ একমত হচ্ছেন না। এবারে যে সরকার যে সংস্কারের কথা বলেছে, সেই সংস্কারের মধ্যে আমাদের কৃষি নিয়ে কি আদৌ কোনো সংস্কারের কথা লেখা আছে? এ এই বিষয় নিয়ে আসলে সংস্কারের মধ্যে এই কৃষি রিলেটেড কোনো বিষয় সংস্কারের মধ্যে আছে কিনা আমি জানি না। হয়তো ওনারা, আমার মনে হচ্ছে আসলে আমি যেটা মনে করছি হয়তো সেটাই বাস্তব হবে। তারা শুধু রাজনৈতিক প্রেক্ষাপট, দেশকে প্রশান্তি বা শান্তিময় করার জন্য এইটাই সংস্কার। আসলে প্রত্যক্ষ তেরো কোটি কৃষকের যে যে দেশ, কৃষি প্রধান যে দেশ, এ দেশে কৃষি নিয়ে সংস্কারেও ওরা থাকার কথা আমি বারবার দাবি করে আসছিলাম। যেমন আগামী সংস্কার যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, সেখানে কৃষকদের প্রতিনিধিত্ব থাকবে, প্রত্যেকটা দলে one percent, two percent or five থেকে টেন পার্সেন্ট কৃষক প্রতিনিধি থাকতে, প্রত্যক্ষ একবার রুরাল কৃষকদের, শিক্ষিত কৃষকদের মানে মহান সংসদে কথা বলার স্কোপ দিতে হবে, অর্থাৎ তারাও সংসদে যাবে, পার্লামেন্টের মেম্বার হওয়ার সুযোগ থাকবে, এরকম থাকা উচিত ছিল, থাকে নাই, আছে কিনা আমি জানি না। তো মূলত যেটা যে যেটা বলছিলাম, গুড় নিয়ে আমাদের যে দেশে যে আজব, ইন্ডিয়া থেকে এমন এমন র মেটেরিয়ালস এসে যে গুড় তৈরি হয়েছে, তার মধ্যে গুড়ের বিন্দুমাত্র কোনো দানা কোনা নেই, ছিটে ফোটা রস নেই।
আর একটা বিষয়টা আপনারা দেখেন, ব্যাংকে অতিরিক্ত ইন্টারেস্ট, যারা কৃষি ঋণ নিয়েছে, বিশেষ করে আমার পাবনার অনেক ভাই রয়েছে, বারবার যারা জেল খেটেছে তাদের নামে ওয়ারেন্ট হয়েছে, ঋণ খেলাপি ওয়ারেন্ট হয়েছে, সীমিত পাঁচ হাজার দশ হাজার টাকার মধ্যে ঋণ নেওয়ার কারণে, এনজিও থেকে হতে পারে অথবা ব্যাংক থেকে। অথচ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের অনেকে ঋণ নিয়েছে, তাদের কিন্তু ঋণ খেলাপির মামলা, তাদেরকে অ্যারেস্ট শোনের বা তাদের নিয়ে কোনো লেখালেখি নেই, অথচ আমার কৃষক ভাইদের নামে এটা করা হচ্ছে। এ সরকার এসে কিন্তু ঋণের ইন্টারেস্ট বাড়িয়েছে নয় পার্সেন্ট থেকে চোদ্দো পার্সেন্ট, বা বিগত সরকার বাড়িয়েছে। এখানে যারা কৃষকরা ঋণ নিয়েছে, কৃষকদের ঋণের ক্ষেত্রে কিন্তু সম সে সেম একই ঘটনা, অর্থাৎ কৃষি কৃষকের ক্ষেত্রে কিন্তু আলাদা কোনো পার্টিসিপেশান এটা আশা করি আমাদের দেশে হওয়া উচিত ছিল। তারই প্রেক্ষাপটে যেমন আমরা বলি, ধানে যদি সেচ দিই, একটা ধান যদি তিন মাস বা চার মাসের একটা ধানের প্রোডাকশান হয় এক সিজনে, ধানে সত্তর থেকে ষাটটি সেচ লাগে, সেখানে সর্বোচ্চ টাকা লাগে তেরোশো টাকা, অর্থাৎ একটা সেচে খরচ হয় মাত্র এক টাকার থেকে দুই টাকা বা দশ বিশ টাকা। অথচ আমরা এক বিঘা জমি সেচ দিতে খরচ হয় ছয়শো টাকার থেকে বারোশো টাকা। তো আবার যদি বিদ্যুৎ বিলের কথা বলা হয়, বিদ্যুৎ বিল আমাদের এমনি যদি কৃষি সেচে খরচ হয় এক টাকা ইলেকট্রিসিটি সরকারিভাবে ধানের ক্ষেত্রে, অথচ আমরা যারা ফল উৎপাদন করছি, কলা বলেন, পেঁপে বলেন, আঙ্গুর, আনার, আম, ড্রাগন ফ্রুটস, পেয়ারা, পেঁপে, অত সব কিছুতে কিন্তু এগুলো এগুলো ওভার রেট, অর্থাৎ সেখানে ইউনিট প্রতি চোদ্দো, অর্থাৎ বাণিজ্যিক রেট দেওয়া হয়। কিন্তু এগুলো কি কৃষির মধ্যে পড়ে না? আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখছি, সরকারের কাছে প্রশ্ন রাখছি। আমার তো মানে এগুলো কৃষি, অর্থাৎ জমিতে যেগুলো ঘটনা ঘটবে, জমিতে ইন্ডাস্ট্রি ছাড়া ইন্ডাস্ট্রি ছাড়া জমিতে যা কিছু প্রোডাকশন হবে সবই তো কৃষির মধ্যে আসবে। ধানের সে সেচের যে রেট, সরকারের এখানে এই রেটই রাখা উচিত। আমি মনে করি অফিস কর্মকর্তারা যেনারা রয়েছেন, আবার মোবাইল ফোনের যে রেট বাড়ানো হয়েছে, মোবাইল ফোনের রেটটা আমাদের দেশে বাড়ানো এটা সমুচিত হয় নাই। এটা মোবাইল ফোনের রেট যদি বাড়ে সারা দেশের মানুষ সাফার আরও করে। আর পক্ষান্তরে লাভবান হচ্ছে কি ওই মোবাইল কোম্পানি, একটা একটা কোম্পানি একক ব্যক্তি কিন্তু লাভবান হচ্ছে। আর অফিসে যে কর্মকর্তারা রয়েছে, আর তারা কি করছে, তারা জবাব দিতে নেই, তাদেরকে কোনো যারা যে অনিয়ম করছে বা ভালো কাজ করছে তাদের প্রশংসা বা তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে না, আর যারা খারাপ কাজ করছে তাদেরকে কিন্তু দুর্নীতির আওতা আনা হচ্ছে না। জনগণের জন্য কিছুই করা হচ্ছে না, অর্থাৎ যা কিছু করা হচ্ছে একমাত্র দেশের ব্যক্তির স্বার্থে। আমি এখনও যেটা দেখছি বাংলাদেশের মানুষ এক শ্রেণীর লোক ভোট চাচ্ছে, এক শ্রেণীর লোক ভোট ভোট চাচ্ছে না, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের লোক আমরা দেখতে পাচ্ছি। আসলে এগুলো কিন্তু কোনো কিছু আমরা কৃষির সাথে আসে না, যায় না এক কথা। অর্থাৎ কৃষি বান্ধব আমি কোনো কিছুই লক্ষ্য করছি না। আরেকটা জিনিস দেখেন, জৈব সারের কথা বলছি আমরা। জৈব সার দেখেন, আমি অবাক হয়ে গেলাম। জৈব সার দেশে জৈব সার নিয়ে আমি আন্দোলন করছি, বিদেশি যে রাসায়নিক সার আমরা আমদানি করছি, আমাদের সরকারকে বলবো রাসায়নিক সার আমদানিতে ভর্তুকি না দিয়ে জৈব সারের উৎপাদনে ভর্তুকি দেওয়া হোক বা জৈব সার উৎপাদনে উদ্বুদ্ধ করা হোক। অথচ আমি শুনতে পেলাম যারা কষ্ট করে জৈব সার উৎপাদন করছে, জৈব সারের মধ্যে মাটি সহ অন্যান্য বিভিন্ন মানে কিছু মিশানো হচ্ছে।
এটা কোন দেশ আমরা? যে শুরুতেই যদি এগুলোকে প্রতিহত করা না হয় তাহলে আমাদের দেশের কৃষি কিন্তু ধ্বংসের ধ্বংসের হয়ে চলেছে, আরও হবে। যেমন আমাদের উত্তরবঙ্গে পেঁয়াজ চাষ হয়, পেঁয়াজ যে জমিতে চাষ হয়, এখন ইভেন এখন আমরা দেখছি যারা ধান চাষ করছে সে সমস্ত জমিতে কিন্তু লবণ ছিটানো হচ্ছে। অথচ দেখেন যে সমস্ত সমুদ্র উপকূলীয় এলাকা, খুলনা বেল্টের দিকে যদি আমরা চেষ্টা করি, সেখানে লবণাক্ত জমিতে, লবণাক্ত মাটিতে লবণ সহিষ্ণু যে জাত সেগুলো নিয়ে সরকার কাজ করছে। অথচ আমাদের দেশে ভালো জমিকে লবণাক্ত জমিতে পরিণত করা হচ্ছে অতিমাত্রা লবণ ব্যবহার কারণে। আমাদের দেশে কৃষি উপসরকারি কৃষি কর্মকর্তা বা কৃষি কর্মকর্তা বা কৃষি মন্ত্রণালয় থেকে এনারকে আঙুল চুষছেন, ইনারা জানা সত্ত্বেও এগুলো কিন্তু অদৃশ্য কারণে ইনারা কিন্তু চোখ বুজে থাকছেন। অত এদের পরামর্শ দরকার যে আপনারা জমিতে মাটি লবণ দিয়ে না, লবণ দিলে কিন্তু জমি একটা সময় চলে আসবে, জেনারেল যে ফসলগুলো হচ্ছে এই ফসলগুলো আর হবে না। আমরা কোনো বিষয়ে নিরাপত্তা চাই, স্ব স্ব এলাকা থেকে সবাই জানি, কিন্তু কেউ কোনো কথা বলতে পারছি না, সাহস পাচ্ছি না। দেশে কিন্তু কোনো আইন শৃঙ্খলার কোনো কোনো আমি উন্নতি দেখছি না। তো আসলে আমি মনে করি বর্তমান উপদেষ্টা মণ্ডলী যেনারা রয়েছেন, বর্তমান যে নিরাপত্তা মানে নিরপেক্ষ যে নির্বাচন দেওয়ার জন্য যে উপদেষ্টা মণ্ডলী, যে কেয়ারটেকার গভর্নমেন্ট বলি আমরা, ইনাদের জোরালো ভূমিকা রাখা দরকার, আমাদের প্রশাসনের ভূমিকা রাখা দরকার, প্রত্যেকটা সেক্টরের ভূমিকা রাখা দরকার এবং সকলের অঙ্গীকার করা দরকার এই রমজান মাসে যে আমরা আসলে ন্যায় কাজ করব, হালাল কাজ করব, মানুষের অন্যায় করব না, আমরা সৎভাবে জীবনযাপন করব, আমরা অন্যের উপকারে আমাদের জীবন নিবেদিত। এই ধরনের যদি ধ্যান চেতনা আমাদের মধ্যে থাকে তাহলে আমার মনে হয় আমরা সফল হব। আমরা যারা নার্সারিম্যান, বাগান মালিক, আমরা এখানে অবৈধ কেমিক্যাল কীটনাশক দিব না, আমরা মাটির স্বাস্থ্য রক্ষা করব, আমরা ফসলের রোগ সহিষ্ণু যেটা সীমিত লিমিট যে মাত্রা, কাঙ্ক্ষিত মাত্রা সুপার টাইমে আমরা ইউজ করব, আমরা রেজাল্ট পাবো। আর পরিশেষে কৃষক ভাইদের জন্য বলবো আমি, আমাদের দেশে এবারে শীত পড়ে নাই, তারা বলতে গেলে আমাদের ষড়ঋতুর দেশ কিন্তু আর ষড়ঋতুর মধ্যে সীমাবদ্ধ নেই, দেশ গ্রীষ্মকালীন হয়ে গেছে। আর কোনো এক সময় দেখেন এখন প্রচণ্ড রোদের তাপ। গতকালকে আমি কয়েকটি চারা তুলেছি, আমার পাশের জমিতে রোপণ করেছি, আশা করছি চারাগুলো হয়তো বাঁচাতে পারবো না। তাহলে এই খরা মৌসুমে এখন উচিত হবে নার্সারিম্যানদের চারা বিক্রি থেকে আপাতত অন্যকে যারা চারা ক্রয় করছে আপনারা অর্ডার নেন, টাকা বুকিং নেন এবং এবং তাদেরকে ঠিক অথেন্টিক চারাটাই দেন, কিন্তু কদিন পরে দেন, কারণ এই মুহূর্তে যারা চারা নিয়ে চারা রোপণ করবেন সে গাছটাকে আপনারা বাঁচাতে পারবেন বলে মনে করি না। তারপরে তো টবের চারা শেকড় কাটার বিষয় রয়েছে, অনেক বিষয় রয়েছে। কিন্তু দর্শক, আসলে রমজান মাসে অনেক কথা বলে ফেললাম। মূল উদ্দেশ্য আমাদের দেশে আমাদের সৎ থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করি। আগামী ইলেকশনে আমরা ন্যায্য যোগ্য প্রার্থীকে আমরা ভোট দেওয়ার যদি সুযোগ সৃষ্টি হয় ভোট দেবো, নইলে আসেন আমরা এই কৃষিপ্রধান দেশকে কীভাবে কৃষিকে এগিয়ে নিয়ে যায়, জৈব সার বলেন, গুড় বলেন, মধু বলেন, প্রতিটা সেক্টরে যে মানে কি বলে অনিয়ম, ফলে যেটা আমরা অতিমাত্রা জিবালিক অ্যাসিড বলি, টনিক বলি, যে দিয়ে ফল রং কালার ফর্সা করছি, ইনম্যাচুর ফল মার্কেটে বিক্রি করছি, সে বেল, আমড়া, কদবেল, চালতা, কুল কুলবড়ই, ড্রাগনিক দি আসলে এই ড্রাগনের টনিক নিয়ে অনেক কথা বলেছি। ড্রাগনের বাজার হয়তো এবারে বাড়বে, অনেক ড্রাগন বাগান গতবার অনেকে কেটে ফেলেছে, এবারে পেয়ারার দাম বেশি জন্য অনেকে পেয়ারা করছে, আগামীতে হয়তো পেয়ারার দাম বাজার পড়ে যাবে। এই যে আমরা অতি লোভ, এবারে অন্যান্য বছর লেবুর বাগান কেটে ফেলেছি, এবারে লেবুর বাগান করবে, এই যে অতি লোভে বাঙালিরা করি, আসলে এগুলো পরিকল্পনা মাফিকই করা উচিত। তো আমি সর্বশেষ আপনাদেরকে সাজেশন দেবো, আমরা সতত সৎ থাকবো, প্রতিটা সেক্টরেই সৎ থাকবো, মানুষকে সৎ উপদেশ দেবো, মানুষের উপকার করব, জনগণের উপকার করব, দেশকে এগিয়ে নিয়ে যাব, নিজের স্বাবলম্বী হব, এটাই জোর দাবি। এবং সবাই সবার অবস্থান থেকে আমরা নিরপেক্ষ থেকে অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করব। আসুন আমরা আমাদের বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিয়ে যাই। আবারও আমি সরকারের কাছে দাব জোর দাবি জানাবো, আমাদের দেশের কৃষকদের মহান সংসদে আসন চাই, একাধিক আসন চাই। যদি চারশো আসন হয়, দুইশো আসন হলে একশো আসন দিতে হবে। যে সরকার আসুক সে সরকারদের শর্ত দিতে হবে সংস্কারের মধ্যে, তাদেরকে বলতে হবে আপনাদের তিনশো আসন দিচ্ছেন, তার মধ্যে পঞ্চাশটা কৃষক প্রতিনিধি রাখতে হবে, তারা যেন বিজয় হয়ে যায়। এমন ল্যাবনাস আমরা দিয়ে দিল, তারা বিজয় হতে পারে না, বিষয়টা এরকম না। অথবা সংরক্ষিত আসন দিলে সেখানে শিক্ষিত, জেন্টেল, এডুকেটেড, সেটা নারী হোক পুরুষ হোক, কৃষক প্রতিনিধি থাকতে হবে, মহান সংসদে কথা বলতে হবে এবং কৃষকের দিকে কথা বলতে হবে। দেশের কৃষির যে ব্যাপক অর্থ বিদেশে চলে যায়, সরকারিভাবে বিভিন্ন জিনিস যে লুটপাট হচ্ছে, বিভিন্ন সামগ্রী বিনোদন প্রণোদনা দেওয়া দেওয়া হচ্ছে, এগুলো যে মানে কি বলে মানে অবহেলিত, মানে কার্যকর না এক কথায়। আমাদের দেশে বাংলাদেশে অনেক ডেমো দেওয়া হচ্ছে কৃষিতে, বীজ দেওয়া হচ্ছে, সার দেওয়া হচ্ছে, অর্থ দেওয়া হচ্ছে, এগুলো যে আসলে কোনো কিছু কার্যকর নয়, এগুলো ইফেক্টিভ সঠিকভাবে কার্যকর হচ্ছে না। এই সকল দিয়ে আসলে অনেক কথা। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য শুভকামনা। আগামী ঈদ সকলের জন্য ঈদ মোবারক। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।